এইটার কেজি কত পড়বে? 1600 টাকা। 1600 টাকা, 1600 টাকার নিচে বিক্রি হবে না। আর বাকিগুলো এই যে 5টা কেজি 6টা কেজি এই মাছগুলো এখানে, এই যে এইটা 265 গ্রাম হবে, 270 গ্রাম। দেখছেন, চারটে মাছে 1 কেজি হয়ে যাবে। বাহ, অসাধারণ। আরো মাছ আছে, আরো আছে এই পাশে। আজকে পর্যাপ্ত শলা চিংড়ি আছে এসবি শরীফের দোকানে। যারা নিয়মিত দেখছেন বরগুনা মাছ বাজার পেজটি।
ভালো ভালো বড় বড় মাছ আইছে, গলদা চিংড়ি আইছে, বড় কইবল আছে, কোরাল আছে, আইরি আছে। আজকে মার্কেটে বড় বড় মাছ আছে, কিনলে আসেন। আজকে দামও কম, বাজারে আসেন। কাতল আছে, বড় বড় হাল ভেঙে আছে, তারপর কাতল আছে, গলদা চিংড়ি আছে, বড় শৌল আছে, মাগুর আছে। আজকে সব দেশীয় মাছ আছে, ভালো ভালো মাছ।
আসসালামু আলাইকুম, আবারও বরগুনা মাছ বাজারে স্বাগত সকলকে। সকালে আমরা দেখিয়েছি নিলামে কোন মাছের দরদাম কেমন উঠছে। সেই নিলামের পরে এখন খুচরা বাজারে যে কত টাকা দর পড়ছে এবং ক্রয় বিক্রি কেমন যাচ্ছে, কাস্টমার কেমন আছে, সব মিলিয়ে আবার একটা ভিডিও শুরু হচ্ছে। সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো প্রবাসী ভাইরা, আবার শুরু করলাম এই যে শাহ আলম চাচার কাছ থেকে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
হালবাইন কত টাকা কেজি আজকে?
হালবাই আজকে 1200 টাকা কেজি,
1200 টাকা। আর কাতল?
কাতল 550 টাকা কেজি, 500 টাকা। ও ক্রেতা আসলেই ওই 50 টাকা ছাড় দেওয়া হইবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জীবিত জীবিত কাতল।
সব জীবিত। এই দেখেন, এই দেখেন, এই এই
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই কোরাল মাছ?
কোরাল মাছ 850, 800।
হ্যাঁ,
ক্রেতা আসলে ওই 50 টাকা ছাড় দেওয়া হবে।
এইটা এইটা হ্যাঁ 650।
ওইটা ওটা 650। জি জি জি, কমা আছে 350।
বোমা আছে কত কেজি? 350। আর শলা চিংড়ি মাছ 1000।
জি, ফলা চিংড়ি 1000। হ্যাঁ,
ধন্যবাদ। ইলিশ, ইলিশ কত কেজি?
কেজি 600।
কেজি 600 টাকা। কি কয়, মাথা ঠিক আছে? হ্যাঁ, আমারে বেদিক বানায়। কত কেজি? হ্যাঁ হ্যাঁ, কত? কয়টা করলে বেচবেন? না না, 600 টাকা কেজিতে বেচবেন না, আমার লাগে এটা ইয়া লইতেছেন। আজকে আমি ইলিশ বিক্রি করছি, কি সস্তা, জেনুইন 600 টাকা কেজি বিক্রি করবেন?
আমি ব্যস্ত চাইছি ঠিক আর
ও ঠিয়া, তাই কেজি কয়টা পড়বে এখন?
600 পড়বে।
600 পড়বে। এই জেনুইন কথা কয় না। আজকে কিন্তু ইলিশের দাম আছে 400-500 গ্রামের কেজি ইলিশ, মানে গ্রামের ইলিশ কেজি পড়ছে গিয়ে 1100 টাকা এরকমের দরে। পাইকারি আপনাদের দেখাইছি। আর এখানে আইর আছে, আইর কত কেজি? 1300। কোরাল 800 টাকা। এখানে উভয় মাছই কিন্তু নদীর মাছ, অরিজিনাল নদীর কোরাল না? কালার দেখি মনে হচ্ছে অরিজিনাল। খাকদোন নদীতে। ঠিক আছে। কি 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 মাগনা?
হ্যাঁ, বিএনপির জন্য মাগনা
কোনটা? এই সব?
হ্যাঁ হ্যাঁ, বিএনপির জন্য মাগনা।
আল্লাহ, বিএনপির জন্য মাগনা থাকবে আনে মাছ আনে।
আমার টাকাতে বিএনপি লোকে।
আচ্ছা, কেজি কত?
কেজি মাত্র 600, তেলাপিয়া 300।
600। আর তেলাপিয়া? বাহ, অসাধারণ।
হ্যাঁ,
এই যে ইলিশ আছে, ইলিশের কেজি কত? 1400 টাকা। কত গ্রামের? 500 কি 600, 1400 টাকা কেজি চাচ্ছে। আচ্ছা, এই যে কোরাল আছে আকাশের দোকানে, আকাশ কত কেজি? 1000। আর এই শলা চিংড়ি 1300 টাকা কেজি। বাবা নাকি এটা যাওয়া না?
এই মাল
হ্যাঁ, মাল কত কেজি?
এই তিনটে যদি নেয় কেজি রাখা যাবে একদম 1000, একবারে কোনো দরদাম হবে না, একদম 1000 তিনটা
একদম 1000। বাহ, তিনটা নিলে কেজি পড়বে 1000।
কেজি।
অসাধারণ, মজা লাও কেজি।
কেজি কেজি
কোরাল কত? 750 টাকা করে। আর এই যে এইটা কি ভেলা, কত কেজি?
ডেলা, ডেলা কত?
220। আর পোমা 300। আর ওই ফাহা কত? ফাহা ফাহা 300, এইটা 250।
300। আরে 250। জি।
বাহ, এই যে গরিবের দোকান, ঠিক আছে। কি কি এই কি তোমার ওই হকারই কই? ঝুড়িতে মাছ সাজাবা না? ঝুড়ি চলে না। আচ্ছা, কত কেজি? কত?
এনে কোরাল বেশি হলে 700 চাই, যদি নেয় 550 কেজি।
সব এভারেজ 550 টাকা কেজি।
সব এভারেজ কেজি। এনে আজে বাজে কোনো মাছ নাই কিন্তু দেখেন, কোরাল দেখবেন 700 টাকা।
বাহ, আজে বাজে মাছ নাই, সব দেশি মাছ।
হ্যাঁ,
এই যে কাউন মাগুরও আছে, সব মিলিয়ে 500 টাকা কেজি বিক্রি করবা। আর এটা 650 অরিজিনাল নদী।
650 অরিজিনাল,
আর এটা 650।
650।
এই দামে বিক্রি করবা তো?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। কালারফুল মাছ, সামুদ্রিক মাছ, কেজি কত এটা? 350 টাকা কেজি। বাহ, অসাধারণ। তাই হইবে না, চাষি মাপাই টাপাই দৌড়তেছে। এই তাহাই হইবে না, চাষি দৌড়তেছে। এই হলো কি অবস্থা। যখন মাইপে টাইপা মাছ রেডি করে তখন কেমন লাগে? এই যে নেবে না, আর কেমন লাগতেছে?
খুবই খারাপ লাগে, প্রথম কাস্টমার মাছ নেবে না।
এই প্রথম কাস্টমার মাছ নিয়ে চলে গেছে, এটা কিন্তু খারাপ লাগে। মাইপে টাইপা পলিথিনে ভরলে তো দরদাম ঠিক করে ভরা উচিত। বাজারে পর্যাপ্ত কোরাল রয়েছে, কোরাল বিক্রিও কিন্তু ধুম পড়ছে। যে কাস্টমার আছে এখানে, লাস্ট প্রাইস 800 টাকা যাচ্ছে একটা কোরালে, 4 কেজি 5 কেজি আছে। কি হইলো? 800 টাকা চাইলেন, কত চাইছে উনি?
800 টাকা কইছে ছোটটা, উনি চাই নাই।
উনি চাইছে কত নিতে? উনি দামই বলে নাই। লাস্ট প্রাইস 800 টাকা বলছে। একটা কয় কেজি আছে?
এর আছে প্রায়।